যুবক, তুমি কাউকে কি আল্লাহর সঙ্গে শরীক করেছো নাকি? যুবক বলেন, লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি কাউকে আল্লাহর সঙ্গে শরীক করি নাই। আমার দয়ার নবী পাক আবার বললেন, যুবক, তুমি কাউকে অন্যায় ভাবে অত্যাচার করে হত্যা করেছো নাকি? যুবক বলেন, লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, আমি কাউকে অন্যায় ভাবে অত্যাচার করে হত্যাও করে নাই। আমার বিশ্ব নবী, দয়ার নবী, অদৃশ্যের খবর দাদা নবী আমার এ যুবককে বলেন, যুবক তুমি চিন্তিত হইও না, আমার আল্লাহ দয়াবান, আমার আল্লাহ মেহেরবান, আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ রহিম, আমার আল্লাহ গাফফার, আমার আল্লাহ গফুর, আমার আল্লাহ তোমার গোনা যদি সাত জমিন সম পরিমাণ হয়ে থাকে, সাত আকাশ সম পরিমাণ যদি হয়ে থাকে, পাহাড় সম পরিমাণ যদি তোমার গুনাহ হয়ে থাকে, আমার আল্লাহ তোমার সমস্ত গুনাহগুলা ক্ষমা করে দেবে। জোরে বলো, আর একটু জোরে। বিশ্বনবী কথাখানা শ্রবণ করে এ যুবক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার গোনা তো আল্লাহর, আমার গোনা সাত জমিনের থেকে বড়, সাত আকাশের থেকে বড়, আমার গোনা পাহাড়ের থেকে বড়। নবী পাক বললেন, ওরে যুবক, তোমার গোনাকে তোমার গোনাকে আল্লাহর আল্লাহর কুরসির থেকে বড় নাকি? যুবক বলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী জি, আমার গোনা তো আল্লাহর আল্লাহর কুরসির থেকে বড়। নবী পাক আবার জিজ্ঞেস করলেন, ওরে যুবক, তোমার গোনাকে আল্লাহর আরশের থেকেও বড় নাকি? যুবক বলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, আমার গোনা তো আল্লাহর আরশের থেকেও বড়। আমার নবী পাক আবার জিজ্ঞেস করলেন, ওরে যুবক, তোমার গোনা কি আল্লাহর রহমতের থেকে বড় নাকি? যুবক বলেন, না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার গোনা তো আল্লাহর আরশের থেকে, আল্লাহর রহমতের থেকে বড় নয়, বড় নয়, বড় নয়। আল্লাহর রহমতের সম্মুখে আমার গোনাকে যদি অনুপরিমাণকে সহাত্তর ভাগে বিভক্ত করা হয়, ওই সহাত্তর ভাগের এক ভাগের থেকেও অনেক অনেক ছোট। আমার বিশ্বনবী এমত অবস্থায় বলেছিলেন, যুবক, যেহেতু তোমার গোনা বড় গোনা, তোমার গোনা আজেম গোনা, আমার আল্লাহ মহান, আমার আল্লাহ আজিম, আমার আল্লাহ তোমার সমস্ত বড় বড় গুনাহগুলা ক্ষমা করে দেবে।
জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু দয়ার নবী পাক এখনো এ যুবককে জিজ্ঞেস করেন নাই এ যুবক এমন কি গুনাহ করেছে যে গুনাহ আরশের থেকে বড়, যে গুনাহ কুরসির থেকে বড়, যে গুনাহ আপনার আকাশ সমূহের থেকে বড়, যে গুনাহ পাহাড়ের থেকে বড়, যে গুনাহ জমিন সমূহের থেকে বড়। নবী পাক আমার জিজ্ঞেস করেন, নরে যুবক, তুমি এমন কি গুনাহ করেছো বলো? যুবক নিচের দিকে মাথা করে দাঁড়িয়ে আছেন, কোনো কথা বলেন না। আমার মায়ের নবী পয়গম্বর আজম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওরে যুবক, তোমায় বলতে হবে তুমি এমন কে গুনাহ করেছো। যুবক বলেন, হুজুর গো, আমি যে গুনাহ করেছি এ গুনাহ আপনার সম্মুখে প্রকাশ করতে পারবো না। অন্তরের খবরদাতা নবী আমার। নবী বলেন, যুবক তোমায় বলতে হবে, বলো বলো তুমি এমন কি গুনাহ করেছো? আচ্ছা নবী, অন্তরের খবরদাতা বিশ্ব নবী জানেন কি জানেন না যুবককে গুনাহ করেছে? জানেন কি জানেন না? নবী জানেন, তবুও জিজ্ঞেস করছেন কেন? যুবকের মুখ থেকে শ্রবণ করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তো কোনো কবিতার ভাষায় বলেছেন, যার নাম শুনিলে চমকে ওঠে দিল বেকারার হয়ে যায়, গায়েবী খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। জোরে বলুন, যার নাম শুনিলে চমকে ওঠে দিল বেকারার হয়ে যায়, হয়ে যায়, হয়ে যায়, গায়েবী খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েবী খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। আল্লাহ যারে তাজেম করে সালাম জানায়। জোরে বলুন, আল্লাহ যারে তাজেম করে সালাম জানায়, সে নবীকে চিনিলাম না রে কি হবে উপায়। আল্লাহ যারে তাজেম করে সালাম জানায়, সে নবীকে চিনিলাম না রে কি হবে উপায়। যারে একটি আঙ্গুলের ইশারায়, যারে একটি আঙ্গুল ইশারায় চন্দ্র দুই ভাগ হয়ে যায়। জোরে বলুন, গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। যুবককে নবী পাক বলেন, যুবক রে, তুমি এমন কে গুনাহ করেছো বলো? যুবক নিচের দিকে মাথা করে নবী পাকের কাছে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আজ এক নয় দুই নয় সাত বছর থেকে কাফন চোরের কাজ করে।
কবর থেকে কাফন চুরি করে বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহ করি। নবীকে বলেন, হুজুর, তবে এ সাত বছরের মধ্যে আমার দ্বারা যেটা না ঘটেছিল, আমার দ্বারা যেটা সংগঠিত না হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, সেটা কয়েকদিন পূর্বে ঘটে গেছে। আমার বিশ্ব নবী এ যুবককে বলেন, যুবক, তোমার দ্বারা এমন কে কাজ ঘটেছে বলো। যুবক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, কয়েকদিন পূর্বে ওই মদিনার আনসার যুবতীরা ইন্তেকাল হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী যে, আমি ওই যুবতীর জানাজায় অংশগ্রহণ করেছিলাম। জানাজার কাজ সমাপ্ত করে আমি মাঠে দেওয়ার কাজে অংশগ্রহণ করেছিলাম। আমি মাঠে দেওয়ার কাজে সমাপ্ত করে মানুষ যখন শেষ দোয়া করে বাড়ি চলে আসে, আমিও সমস্ত মানুষের সঙ্গে বাড়ি চলে আসি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, তবে বাড়িতে আসার পরে আমি অপেক্ষা করতে থাকি, কখন সূর্য অস্তমিত হবে, কখন রাত্রের অন্ধকার নেমে আসবে, আর আমি কখন ওই যুবতের কবরের কাছে যাব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, আস্তে আস্তে দিন অতিবাহিত হয়ে গেল, সূর্য অস্তমিত চলে গেল, রাত্রের অন্ধকার নেমে এলো। আমি রাত্রের অন্ধকারে বাড়ি থেকে বেরিয়ে আমি ওই যুবতের কবরের দিকে চলতে লাগলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি ওই যুবতের কবরের কাছে গিয়ে মাটি গোলা সরিয়ে দিয়ে, খাপাচি ঘটিয়ে দিয়ে, দেহ থেকে কাফন কানা টেনে নিয়ে বাড়ির দিকে চলতে আরম্ভ করলাম। ইয়া রাসূলুল্লাহ, কিছু দূর যেতে না যেতে শয়তানে আমার মনের মধ্যে ওয়াসওয়াসা দিয়ে দিল। আমি আর বাড়ির দিকে না গিয়ে ওই কাফন কানা হাতে নিয়ে আবার ওই যুবতের লাশের কাছে উপস্থিত হলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি ওই যুবতের লাশের কাছে এসে ওই যুবতীর লাশের সঙ্গে কুকর্মে লিপ্ত হয়ে যায়। বলেন আস্তাগফিরুল্লাহ। আমি ওই যুবতী লাশের সঙ্গে কুকর্মে লিপ্ত হয়ে গেলাম। কুকর্ম সমাপ্ত করে ওই কাফনখানা হাতে নিয়ে আমি আবার বাড়ির দিকে চলতে আরম্ভ করলাম। কিছু দূর যেতে না যেতে আমার পেছন থেকে একটি আওয়াজ ভেসে এলো। হুজুর, আমি থমকে দাঁড়িয়ে গেলাম, পেছনের দিকে লক্ষ্য করে দেখি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওই যুবতীর লাশ আর মাটিতে নাই, ওই যুবতীর লাশ খানা দাঁড়িয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আচ্ছা, মানুষ মরার পরে দাঁড়াতে পারে, কথা বলতে, কেউ ডাকলে ডাকে সাড়া দিতে, এক জায়গা থেকে অপর জায়গা যেতে পারে? আমরা সাধারণত জানি যে মানুষ মরার পরে, ইন্তেকালের পরে কারো সাহায্য করতে পারে না, কেউ ডাকলে তার ডাকে সাড়া দিতে পারে না, এক জায়গা থেকে অপর জায়গা যেতে পারে না। কিন্তু আল্লাহ যাকে ক্ষমতা দান করেন তারা পারে কি পারে না? অবশ্যই তারা পারে। যেমন হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম কিছু উম্মাতকে সঙ্গে করে চলে যাচ্ছে, তো এক গ্রামে প্রবেশ করলেন। এই গ্রামে প্রবেশ করে দেখছেন একটিও জীবিত মানুষ নাই, শুধু লাশ। রাস্তার ধারে এখানে সেখানে আনাচে কানাচে শুধু লাশ আর লাশ। ধরেন আপনাদের এলাকায় এইরকম কোন গ্রামে হলো আর আপনি ওই গ্রামে উপস্থিত হয়ে গেলেন, এ পরিস্থিতি দেখে আপনার মনে প্রশ্ন জাগবে কি জাগবে না? প্রশ্ন জাগবে। তো ঈসা আলাইহিস সালামের উম্মতদের মনে প্রশ্ন জাগলো, জিজ্ঞেস করছেন, হুজুর এ গ্রামে শুধু মৃত মানুষ দেখা যায়, শুধু লাশ পড়ে আছে, কারণটা কি? তো হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম আল্লাহকে কল করলেন, মাওলা এ গ্রামের মানুষেরা এইভাবে ক্ষতিগ্রস্ত কেন হয়েছে? তো মহান রব্বুল আলামিন হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামকে বলেছিলেন, ওরে ঈসা, আমাকে জিজ্ঞেস করার দরকার নাই, যখন রাত্রি এসে যাবে ওই গ্রামের লাশেদের জিজ্ঞেস করবে, ওই লাশেরাই তোমার প্রশ্নের জবাব দিয়ে দিবে। জোরে বলুন। তাহলে মানুষ ইন্তেকালের পরে কথা বলতে পারে, এ কথা কে বলেছেন? আল্লাহ বলেছেন। ব্রাদরান ইসলাম, হযরত ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাইহি মুকাশিফাতুল কুলুবের মধ্যে বর্ণনা করেছে। বিরাদার, হযরত ঈসা আলাইহিস সালাম রাত্রের অপেক্ষা করতে লাগলেন। যখন রাত্রি এসে গেল, ওই গ্রামের লাশেদেরকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করেছিলেন, তো অনেক লাশ আছে, ওই লাশের মধ্যে একটি লাশ ঈসা আলাইহিস সালাম যখন জিজ্ঞেস করলেন, হে গ্রামের মানুষেরা, তোমরা এইভাবে ক্ষতিগ্রস্ত কেন হয়েছ? তো ঈসা আলাইহিস সালামকে বলেছিলেন, হুজুর, আমরা দুনিয়াকে মহব্বত করেছিলাম, দুনিয়াকে বুকের সঙ্গে জড়িয়ে ধরেছিলাম, তাই আমরা এইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি। হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, কেমন ভাবে দুনিয়াকে মহব্বত করেছিলে, কতটা মহব্বত করেছিলে? হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামকে বলেছিলেন, হুজুর, যেমন মা বাচ্চাকে ভালোবাসে, মা যেমন বাচ্চাকে বুকে পেয়ে যত যন্ত্রণা, যত কষ্ট, যত বেদনা সব ভুলে যায়, হুজুর আমরা আমাদের দুনিয়ার কাজে কামে ব্যবসায়ী যখন উন্নতি হতো তখন আল্লাহর বেশি বেশি ইবাদত করতাম, আর যখন আমাদের কাজ কামে আমাদের ব্যবসায় লস হয়ে যেত আল্লাহর ইবাদত করা বন্ধ করে দিতাম, তাই খোদা আযাব দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
বিরাদার, আমার বলার উদ্দেশ্য হলো, মানুষ মরার পরে কথা বলতে কথা বলতে হবে, কথা বলতে জোরে বলেন, কথা বলতে পারে না? পারে। এতক্ষণ কি বুঝলেন? তাহলে ওয়াজি তো বুঝলেন না। কথা বলতে পারে কারা? যাদেরকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন নাকি? বিরাদরান ইসলাম, তো আমি বলতেছিলাম, এ যুবক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি পেছনের দিকে লক্ষ্য করে দেখলাম যুবতীর লাশখানা দাঁড়িয়ে গেছে। আমার দিকে লক্ষ্য করে বলে, ওরে যুবক, ওই আল্লাহর ভয় হয় না যে আল্লাহ কাল কিয়ামতের ময়দানে হাসরের প্রান্তরে বান্দার পৃথিবীর জীবনের সমস্ত বয়সের পঙ্ক না পঙ্ক হিসাব দেবেন, হিসাব নেবেন। ওই আল্লাহর ভয় হয় না যে আল্লাহ কাল কিয়ামতের ময়দানে হাসরের প্রান্তরে বান্দার আর আপনার জালেমের কাছ থেকে মাজলুমের হক আদায় করিয়ে দেবেন। ওই আল্লাহর ভয় হয় না যে আল্লাহ কাল কিয়ামতের ময়দানে প্রতিটি শ্বাস প্রশ্বাসের হিসাব নেবেন। ওরে যুবক, তুই ধ্বংস হয়ে যাবে, ধ্বংস। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যখন থেকে ওই যুবতের মুখ থেকে কথাগুলো শ্রবণ করেছি, আমি যখন থেকে যুবতের মুখ থেকে কথা শ্রবণ করেছি, আমার দুই নয়ন দে বছর নয়নে পানি ঝরে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমার চোখের পানি বন্ধ হয় না। আমার বিশ্বনবী পাইগাম্বারে আদম যুবকের কথাগুলা শ্রবণ করে বলেছিলেন, যুবক, তুমি এত বড় জঘন্যতম গুনাহ করেছো, আবার আমার কাছে এসেছো। হে যুবক, তুমি আমার কাছ থেকে বিতাড়িত হও। বিরাদার, নাবি তো রহমাতুল্লিল আলামিন, নাবিকে আল্লাহ সমগ্র জগতের জন্য রহমত করে, সমগ্র জগতের জন্য মায়া করে, সমগ্র জগতের জন্য রহমতের ভান্ডার করে পাঠিয়েছেন। এ নাবি এ যুবকের জন্য দোয়া না করে যুবককে বিতাড়িত করেছিলেন। কেন? জগতের মানবদের শিক্ষা দেওয়ার জন্য। ওরে জগতের মানুষেরা শোনো, পৃথিবীতে অনেক গুনাহ আছে। মা মানুষ মার্ডার করা গুনাহ, মিথ্যা কথা বলা গুনাহ, ব্যভিচার করা গুনাহ, নামাজ না পড়া গুনাহ, মানুষ হত্যা করা গুনাহ। পৃথিবীতে অনেক গুনাহ আছে। গুনাহে কাবিরা, কাফন চুরি করা গুনাহ, লাশের সঙ্গে কুকর্মে লিপ্ত হওয়া আরো জঘন্যতম গুনাহ। তাই দয়ার নবী পাক এ যুবককে দরবার থেকে বিতাড়িত করেছিলেন। বিরাদরান ইসলাম, মুআজ্জাজ সামিন কেরাম, বক্তা উপস্থিত হয়ে গেছে, আমি আর বক্তব্য আগের দিকে বাড়াবো না। তো যাই হোক, এত দূরই হলো। তো মহান রব্বুল আলামিন দয়ার নবী পাইগাম্বারে আজম যুবককে তাড়িয়ে দিয়েছিলেন। মুআজ্জাজ সামিঈনে কেরাম, আমার বলার উদ্দেশ্য হলো যে আমরা দুনিয়ার মায়ায় মহাব্বতে বহু গুনাহ করে থাকি, যখন গুনাহ হয়ে যাবে অনুতপ্ত হয়ে অনুশোচনা করে আল্লাহর দরবারে খালিস নিয়াতে তওবা করতে হবে, অবশ্যই আল্লাহ ক্ষমা করবে। ব্রাদরান ইসলাম, মুআজ্জাজ সামিঈনে কেরাম, একটি গজলের দুই কলি বলে আমার বক্তব্য সমাপ্তি ঘোষণা করব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে। দিন রাত কাঁদে শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। জোরে বলুন। দিন রাত কাঁদে শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। আল্লাহ নবীকে প্রথম সৃষ্টি করে, বন্ধুকে বন্ধ রাখে মায়ার নজরে। জোরে বলুন। আল্লাহ নবীকে প্রথম সৃষ্টি করে, বন্ধুকে বন্ধ রাখে মায়ার নজরে। উম্মতেরি মায়ায় নবী, উম্মতেরি মায়ায় নবী আছেন কাঁদিতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। দিন রাত কাঁদে শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।